আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন নতুন চাদর নিয়ে। দেখেন নতুন কিন্তু চাদর চলে আসছে সমগ্র বাংলাদেশে। আমরা হোম ডেলিভারি সুন্দরবন এত করে মালটা দেখি ডিজাইনগুলো দেখা যাবে। হোম টেক্স চাদর দেখেন, একদম ভাইরাল চাদর চলে আসছে। দেখেন ভাইরাল ভাইরাল চাদরগুলো চলে আসছে। যারা সুন্দর চাদরগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। আমাদের সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি একদম নতুন চাদর চলে আসছে, একদম নতুন চাদর দেখেন, ভাইরাল চাদরগুলো দেখেন। এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন ওয়াও, খুবই সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ছবি খুবই সুন্দর, একটু দূর থেকে দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যায়। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। ভিউয়ার যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি, প্রাইম হোম টেক্স, প্রাইম হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর। আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর চাদরটা দেখেন। এই দেখেন অসম্ভব সুন্দর চাদর দেখেন, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, উল্টো হয়ে গেছে, আমি সোজা করে ধরছি তাহলে বুঝতে সুবিধা হবে।
উল্টা
কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার দেখেন, খুবই সুন্দর, ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে দেখেন, মাথা নষ্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন।
ছবি নিলাম না তো, ছবি নিলাম
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, আবার দেখা দিচ্ছি, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আমার বালিশের কথা পুরো শিলানো, মাথা নষ্ট ডিজাইন, বালিশের কথা পুরো শিলানো দেখেন, শিলানো খুবই সুন্দর।
উল্টা হয়েছে।
এই দেখেন বালিশের কথা দেখেন, খুবই সুন্দর বালিশের কভার। ভিউয়ার্স প্রচুর কিন্তু নতুন নতুন চাদর চলে আসছে আমার কাছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন ওয়াও, একটা চাদর চলে আসছে, আর একটা চাদর দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন। এই দেখেন ওয়াও দেখেন খুবই সুন্দর, প্রতিটা চাদরই কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, প্রতিটা চাদরই কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা কিসে মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন।
উল্টো কল আইছে।
এই দেখেন বালিশের কথা কি বালিশের কথা প্রবেশ ছিল, বালিশের কথা প্রবেশ ছিল দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
নিখিল মিয়া ফোন দিছে, নিখিল।
যদি নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, অসম্ভব সুন্দর। যারা সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন, মাথা নষ্ট ডিজাইন, প্রতিটা চাদর কিন্তু just wow, just looking like wow দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর ওয়াও, প্রতিটা চাদর কিন্তু ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আমার বালিশের কথা থেকে পুরোপুরি শিলানো, বালিশের কথা থেকে পুরোপুরি শিলানো দেখেন খুবই সুন্দর ডিজাইন বালিশের কথা দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আর একটি চাদর দেখাই দিচ্ছি দেখেন, মাথা নষ্ট ডিজাইনের চাদর, এই দেখেন চাদর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, ওয়াও দেখেন খুবই সুন্দর, প্রতিটা চাদরই কিন্তু অসম্ভব সুন্দর দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দরের। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও চাদর দেখেন, ওয়াও খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট হয়ে দেখেন, মাথা নষ্ট হয়ে দেখেন, প্রাইম হোম টেক্স চাদর খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা রাস্তা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার থেকে পুরোপুরি শিলানো, বালিশের কভার থেকে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার আর একটি কালার, এটা ভাইরাল এবং রিপিট আসছে দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার দেখেন, অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স। আরো একটি চাদর চলে আসছে দেখেন, সূর্যমুখী, মাথা নষ্ট ডিজাইন দেখেন সূর্যমুখী চাদরটা। যাদের এই সুন্দর চাদরটি ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, সূর্যমুখী চাদর। যা নেবেন সরাসরি দোকান স্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সূর্যমুখী, সূর্যমুখী চাদর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন বালিশের কভার ভিউয়ার্স, যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন এটা কিন্তু রিপিট চলে আসছে, এটা কিন্তু রিপিট চলে আসছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।